নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। पर गया जिस पर नजर बंदा को मौला कर दिया, आ गया जिस दम में जोश करता को दरिया कर दिया। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি যদি কোনো বান্দার উপর পড়ে যায়, সে বান্দা বাদশায় পরিণত হয়ে যায়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সাত আসমানের কোথায় কি আছে, সেই সব আসমানে আমাদের নবীর মতো নবী আছে, সেই সব আসমানে আদমের মতো আদম আছে, সেই সব আসমানে নুহের মতো নূহ আছে। তবে সেগুলো আমাদের জানার এবং পর্যবেক্ষণের বাহিরে। সাবা সাবা ওয়াতিন তেবাকা, স্তরে তরে তোয়াক্কায় তোয়াক্কায়। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা বলছেন এই সাত আসমানকে স্তরে তরে তোয়াক্কায় তোয়াক্কায় বিভক্ত করা হয়েছে। একটা হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা যেখানে আছো সেখানে জীবজন্তু, মানব দানব, ঘর সংসার আছে। তোমাদের আসমান জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব যতদূর, প্রথম আসমানের পুরুত্ব তার চেয়ে সত্তর হাজার গুণ বেশি। এভাবে দ্বিতীয় আসমানের দূরত্ব মাপেন, তৃতীয় আসমানের দূরত্ব মাপেন, চতুর্থ আসমানের দূরত্ব মাপেন, পঞ্চম আসমানের দূরত্ব মাপেন, ষষ্ঠ আসমানের দূরত্ব মাপেন, এভাবে সপ্তম আসমানের দূরত্ব মাপেন। জামাপার যন্ত্র নাই, জামাপার ফিতা নাই। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। আজ বিজ্ঞানী প্রমাণ করছেন যে সাত আসমানের উপরে কোনো মাখলুক আছে কিনা সেটা তাদের জানা নেই। তবে আমাদের নবী, বিশ্ব নবী, কোরআনের নবী, ইসলামের নবী, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সাত আসমানের উপরে কিছু না কিছু অবশ্যই আছে।
আমাদের আদমের মতো আদম আছে, নুহের মতো নূহ আছে, নবীর মতো নবী আছে। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সাত আসমানের উপরে অবশ্যই কিছু না কিছু আছে। তোমাদের প্রথম আসমান থেকে জমিন থেকে তোমাদের জমিন থেকে সপ্তম আসমানের দূরত্ব যত দূর, এইভাবে সিদরাতুল মুনতাহারের দূরত্ব সত্তর হাজার গুণেরও বেশি। জামা পার যন্ত্র নাই, জামা পার ফিতা নাই। আল্লাহ আল্লাহ আকবার। জামা পার যন্ত্র নাই, জামা পার ফিতা নেই। এবার জিবরাইল আলাইহিস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হুজুর আমি আর যেতে পারবো না, আমার হেদাম এই পর্যন্তই, কারণ আমি এর বেশি যেতে পারবো না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আপনি মক্কা থেকে মদিনা থেকে মসজিদুল আকসা থেকে সাত আসমান পেরিয়ে সিদরাতুল মুনতাহার পর্যন্ত এসে বলছেন আমি আর পারবো না, তাহলে আমার কি হবে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, যে বোরাক বোরাকে করে আমি আপনাকে সিদরাতুল মুনতাহার পর্যন্ত এনেছি, যার গতি হলো সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, এক লক্ষ ছিয়াশি হাজার মাইল যায় এই বোরাক, সেই বোরাকও আর যেতে পারবে না, আর আমিও যেতে পারবো না। এখনকার জঙ্গি বিমান ঘন্টায় যায় পাঁচশো মাইল, তাহলে ভাবুন বোরাক যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা সবাইকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।